ওয়া বারাকাতুহু। যদি কোনো মানুষ স্বপ্নে দেখে কোরআন শরীফ পড়তেছে বা কোরআন শরীফ খুলছে, খুলে দেখতে পাইতেছে যে কোরআন শরীফের ভিতরে অক্ষরগুলো নেই, যদি এমনটা কেউ স্বপ্নে দেখে তাহলে তার এই স্বপ্নের ব্যাখ্যা ওলামা ইকরামগণ করেছেন যে তার ভিতর এবং বাহির, প্রকাশ্য অপ্রকাশ্য, অন্তর মানে প্রকাশ্য এবং অপ্রকাশ্য যে বিষয়গুলো আছে সব কিছুই বিনষ্ট হওয়ার আশঙ্কা, সব কিছুই নষ্ট হয়ে যাওয়া, সব কিছুই ধোকার মধ্যে পড়ে যাওয়ার আশঙ্কা। জাহের বাতিনে খেলাফ রহিয়াছে, অর্থাৎ তাহার প্রকাশ্যে তার অন্তরে বিপরীত রহিয়াছে, মানে তার ভিতরে অন্তরের ভিতরে আপনার কালিমা সৃষ্টি হয়েছে, অন্তরের ভিতরে অন্য কিছু ঘটতেছে, সে নিজে পরিবর্তিত হওয়ার ধারাবাহিকতা বহন করে, সে নিজে পরিবর্তিত হয়ে যাবে, তার ভিতরে যা আছে সেটা পরিবর্তিত হয়ে যাওয়ার সম্ভাবনা, সেটা ভালো কাজগুলো পরিবর্তিত হওয়ার সম্ভাবনা বহন করে। অতএব আল্লাহ পাক আমাদের খারাপ স্বপ্ন থেকে বিরতি মানে ফিরিয়ে রাখুক, আমাদের জন্য শুভ মঙ্গল যেগুলো হয় সেগুলোই দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।